BLO দের যে অ্যাপ সেটা সঠিকভাবে কাজ করছে না, বারবার একটা নাম এন্ট্রি করতে গেলে ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না ওটাতে। ফলে এখন পর্যন্ত অধিকাংশ মানুষেরকে ডিজিটাইজ করতে পারেনি। দ্বিতীয়ত হচ্ছে ভুলে ভরা ভোটার লিস্ট, 2002-এর যেখানেই হার্ড কপি পাওয়া যাচ্ছে আর ওনারা যেটা ওয়েবসাইটে দিয়েছেন তার থেকে 150 থেকে 200 নাম বাদ দেওয়া হয়েছে। এটা পুরো একটা ষড়যন্ত্র।
আপনারা কি
যেভাবে হরিয়ানা, মহারাষ্ট্র, বিহারে তারা জিতেছেন সেইভাবেই এখানে চেষ্টা করেছেন।
দিনক্ষণ বাড়াবার কথা বলবেন?
কিন্তু এখানে মমতা ব্যানার্জি এবং তার সৈনিকরা সজাগ, অভিষেক ব্যানার্জি প্রত্যেকটা জিনিস মনিটরিং করছেন। ফলে আমরা আবারও 250-এর উপর সিট নিয়ে ফিরে আসব।
দিনক্ষণের সময়সীমা কি বাড়াবার দাবি তুলবেন আপনারা?
তো সেটা তো এখন পর্যন্ত আমাদের দলে আলোচনা হয়নি। সর্বোচ্চ নেতৃত্ব যখন বলবেন, আমরা দলের অনুগত সৈনিক, দল যা বলবে আমরা সেটাই করব।
যাদের নাম বাদ পড়তে পারে তাদের জন্য আপনারা কি আইনি সাহায্য নেবেন?
আমরা তো আগেই বলেছি, আমরা বলেছি পশ্চিমবাংলার একটা বৈধ ভোটার বাদ পড়লে তার জন্য যত দূর যেতে হয়, এই 10 লক্ষ, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন 10 লক্ষ লোক নিয়ে আমরা দিল্লিতে আন্দোলন করব এবং আইনত সাহায্য নেব।
বিজেপি দাবি করছে ভাতারে যে মৃত্যু হয়েছে সেটা নিয়ে তৃণমূল অহেতুক রাজনীতি করছে।
না, বিজেপি কি বললো আমরা জানি না, কেন বিজেপি তো এখন নিজেই আতঙ্কিত না। এত মানুষের রাতের ঘুম যারা কেড়েছে, এত মানুষকে যারা মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, তারা এখন বুঝতে পারছে যে গাড্ডা তারা খুঁড়েছে সে গাড্ডায় তারাই পড়বে।